ওয়াকফ আইন বাতিলের দাবিতে জাতীয় পতাকা হাতে নিয়ে বহরমপুর টেক্সটাইল মোড়ে এলাকায় রাস্তায় বিক্ষোভ মিছিল। মিছিলে অংশ নিলেন প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ। কড়া নিরাপত্তায় ছিল প্রশাসন। জাতীয় পতাকা হাতে ওয়াকফ আইন বাতিলের দাবিতে শান্তিপূর্ণ এক বিশাল বিক্ষোভ মিছিলে উত্তাল হল বহরমপুর। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে উঠল বহরমপুর টেক্সটাইল মোড়ে রাজ্য সড়ক। মুর্শিদাবাদ জেলার জামাইতে উলামায়ে হিন্দের ডাকে মুর্শিদাবাদ জেলা বহরমপুর টেক্সটাইল মোড়ে জমিতে আয়োজিত হয় বিক্ষোভ সভা ও মিছিল। সম্প্রতি সংসদের উভয় কক্ষে উত্তপ্ত বিতর্কের পর ওয়াকফ বিল আইনে পরিণত হওয়ার পর থেকে দেশজুড়ে শুরু হয়েছে প্রতিবাদের ঝড়। তারই অংশ হিসেবে মুর্শিদাবাদ জেলা বহরমপুর টেক্সটাইল মোড়ে দেখা গেল এক অভূতপূর্ব গণজমায়েত। মিছিল শেষে নারকেল বাগান মোড়ে আয়োজিত হয় জনসভা, যেখানে বক্তারা ওয়াকফ আইনকে কালা কানুন আখ্যা দিয়ে বিল বাতিলের দাবি তোলেন। মুর্শিদাবাদ জেলা জামাতে উলামা হিন্দের ওয়াকফ সংশোধনীয় কালা কানুন মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে টেক্সটাইল মোড়ে বিশাল গণজমায়েত মাওলানা আবু বরকত কাশেমি, মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেব এবং ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির এবং বিশিষ্ট উলামায়ে কেরামগণ। কেন্দ্রের বিজেপি সরকারি ওয়াকফ বিল নিয়ে কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
সকলেই বলুন আলহামদুলিল্লাহ, জান হয়ে গেছে। এবার আপনাদের সামনে ভগবানগোলা জমিয়তের সম্পাদক মুফতি শহীদুল ইসলাম দু মিনিট কথা রাখছে আপনাদের সামনে।
লম্বা
আপনারা এটা ঠিক এই জায়গাটা না ছেড়লে আপনারা এরা দেখতে পাবেন না। প্লিজ
তথা সভাপতি সকলকে শ্রদ্ধা নত শ্রেণী সালাম শ্রদ্ধা জানিয়ে কয়েকটি কথা। বন্ধুগণ, আপনারা অবগত আছেন আজকে আপনারা মুর্শিদাবাদ।
কথা হটাও। আমরা ওয়াকফ বিল মানছি না, মানব না। আমরা কালা কানুন মানছি না, মানব না। কালা কানুন বাতিল করো, কালা কানুন বাতিল করো। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম শিখ ইসাই, জাতীয় ঐক্য জিন্দাবাদ, ভারতীয় সংহতি জিন্দাবাদ, ভারতীয় সংবিধান বাঁচাও, ওয়াকফ বাঁচাও, বিজেপি হটাও। বন্ধুগণ, আপনাদের কাছে ছোট্ট দাঁড়িয়ে এক মিনিটের দোয়া হবে, এক মিনিট মনের দিকে শান্তি করে নীরবে আমরা বাড়ি ফিরবো, নীরবে। কই মৌলানা আবু, আগামী বারো তারিখ, আজ ক তারিখ? নয়, আগামী বারো তারিখে ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন ডাক দিয়েছে, ওরা আমাদেরই লোক, ওরাও গোলমাল করবে না। হয়তো কারি শফিক সাহেব আসবেন, নাখোদা মসজিদের ইমাম, আপনারা সেদিনও সাথ দেবেন ইনশাল্লাহ, আমি আসবো। এবার মৌলানা এই জায়গাতেই হবে, এই জায়গাতেই মৌলানা আবু বকর হুজুর আমাদের সভাপতি, উনি বেলা একটার সময় বারো তারিখ।
করছে, এখানে কেমন হলো?
যেখানেই আমরা আন্দোলন শুরু করব সেখানেই এইরকমভাবেই সফল হবে ইনশাআল্লাহ।
আজকের আন্দোলন কে কে উপস্থিত ছিলেন?
এখানে এখানে আমাদের পুরো জমিয়ত ওলামা হিন্দের ওয়ার্কিং কমিটির সদস্য যারা, তারা সকলে ছিলেন। ইমাম কমিটির সেক্রেটারি উনি ছিলেন, সভাপতি উনি ছিলেন। আমাদের এক কথায় যত সংগঠন আছেন সমস্ত সংগঠনের মেন নায়করা ছিলেন।
আপনার নাম?
মুর্শিদাবাদের জেলা শহর টেক্সটাইল কলেজ মোড়ে জমিয়ত উলামা হিন্দের ডাকে কালা কানুন ওয়াকফ যে আইন পাশ হয়েছে তার বাতিলের দাবিতে আজকে জনসভা ছিল। আমাদের মূল বক্তব্য, এটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশ, ধর্ম আপন আপন পালন করবে, কেউ কারই বাধা নাই। ভারতবর্ষে কোনো হিন্দুরা ওয়াকফ আইনের পরিবর্তন চায়নি। কাজী মুসলমানদের জমি করায়ত্ত করার জন্য বিজেপি সরকার অমিত শাহ এবং নরেন্দ্র মোদীজি দুজনাই মিলে জোর জবরদস্তি আপনার উভয় কক্ষে আইন পাশ করিয়েছেন। আমাদের সংগঠনের সর্বোচ্চ নেতা হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব সুপ্রিম কোর্টে গেছেন। আমাদের বিশ্বাস জিতব, ওইদিকে আইনের লড়াইও চলবে, কিন্তু আমরা এই আন্দোলনের শুভ সূচনা আমরা বহরমপুরের মাটি দিয়ে শুরু করলাম। আমাদের বড়রা, আমাদের সংগঠনের যারা রাজ্য কেন্দ্র নেতৃত্ব যেমন বলবেন, আগামী দিনে আইন যতদিন প্রত্যাহার না করবে ততদিন পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। যদি আমাদেরকে জেল ভরো আন্দোলন করতে হয় তাও যাব, আমাদেরকে আরও কোনো বড় কোরবানি দিলে পারে সেটাও স্বীকার, কিন্তু আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, তবলিগ, জমিয়ত এবং পীরাত্তর সম্পত্তি, ঈদগাহের সম্পত্তি কোনো মতেই বেদখল হতে দিব না। এই।
ইনশাআল্লাহ।
ওয়াকফ সম্পদ হচ্ছে মুসলমান সম্প্রদায়ের সম্পদ। বিভিন্ন বিশিষ্ট সম্পদশালী ব্যক্তিরা শ শ বছর আগে, হাজার হাজার বছর আগে থেকে তাদের যে সম্পদ, অবশিষ্ট সম্পদ তাদের ওয়ারিশদের ব্যতি রেখে এই ওয়াকফের নামে তারা লাখো লাখো মানে একর সম্পদ কিন্তু ভারতবর্ষে আছে। এই বাংলাতেও কয়েক লক্ষ একর সম্পদ কিন্তু বাংলায় রয়েছে। তো সেই সম্পদের একটা ওয়াকফ ল ছিল, একটা কেন্দ্রীয় সরকারের একটা আইন বলবৎ ছিল, যেটা থেকে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের লোকরাই সেই বিভিন্ন স্টেটে ওয়াকফের চেয়ারম্যান থাকতো, তার সিওরা থাকতো এবং থ্রি স্টার পঞ্চায়েত যেমন চলে সেরকম রাজ্য, জেলা এবং ব্লক ভিত্তিক এই মোতালি নিয়োগ করা হতো এবং মোতালিরাই এই সমস্ত সম্পদের কে মানে দখলদারি থাকবে বা কিভাবে সেটা ইউজ হবে, কিভাবে তারা ব্যবহার করবে, এটার নির্ণয় ও সিদ্ধান্ত তারাই নিতেন। এই মোতালিরা বা এই সমস্ত ব্যক্তিরাই কিন্তু এই ওয়াকফ সম্পদের সমস্ত কিছু সিদ্ধান্ত নেওয়ার অধিকারী ছিল। এখন হঠাৎ করে কেন্দ্র সরকারের আগেও অনেক কিছু বিলের অ্যামেন্ডমেন্ট করেছে, কিন্তু ওয়াকফ বিলটাকে এমনভাবে এরা সংশোধনী এনেছে বা পরিবর্তন এনেছে যেখানে মুসলিমদের স্বার্থ অবশ্যই সুরক্ষিত থাকবে না, তাদের ক্ষতিগ্রস্ত হবে, তাদের সম্পদ যে কোনো টাইমে অন্যরা দখলদারিতে আসতে পারে বা তাদের সম্পদের উপরে আঘাত আসতে পারে। এটা মুসলমান সমাজ ভারতবর্ষে তিরিশ পার্সেন্টের উপর মুসলমান বা মুসলমান সম্প্রদায় তাদের নিজস্ব যে সম্পদ ওয়াকফ বোর্ডে, সেই লক্ষ লক্ষ বিঘা বা লক্ষ লক্ষ একর জায়গা যাতে কোনো মতেই মানে বেদখল না হয় বা অন্য কেউ সেখানে ভাগিদারি বসাতে না পারে বা দখলদারি নিতে না পারে, এটার বিরুদ্ধে সাধারণ মুসলমানরা আজকে গর্জিয়ে উঠতে শুরু করেছে। আমি তাদের একটাই আপিল করব আপনাদের মাধ্যমে, আন্দোলন করুক, শান্তিপূর্ণ আন্দোলন হোক, মুসলমানদের সম্পদ যাতে অন্য কেউ থাবা বসাতে না পারে তার জন্য আন্দোলন হোক, কিন্তু সেটা কোনো মতেই আইন শৃঙ্খলার অবনতি করে না, আইন শৃঙ্খলাকে সম্মান জানিয়ে রাস্তা চলাচলকে বন্ধ করে না, বিভিন্ন প্রশাসনিক ভবনের সামনে, ব্লক প্রশাসনের ভবনের সামনে, থানার সামনে, এসডিও অফিসের সামনে, ডিএম অফিসের সামনে, এসপি অফিসের সামনে শান্তিপূর্ণ আন্দোলন মুসলিমরা করুক, যাতে কেন্দ্র সরকার।